আমার কেমন জানি মনে হচ্ছে দেশ নেত্রী খালেদা জিয়া আর নেই। কেন এমনটা মনে হলো? সংবাদ সম্মেলন বা ডাক্তাররা বলতেছে মোটামুটি সুস্থ, কিন্তু তাকে দেখানো হচ্ছে না, দেখানো হচ্ছে না, তাকে কোনো মিডিয়াতে তাকে প্রচার করতে দেখছে না, কিন্তু বাইরে থেকে বলতেছে এবং ডাক্তাররা বলতেছে সে সুস্থ আছে। আসলে আমার মনে হচ্ছে নাই। যদি এই কথা ঘোষণা করে যে দেশ নেত্রী, আপুসী নেত্রী খালেদা জিয়া আর নেই, তাহলে দেশে একটা নৈরাজ্য সৃষ্টি হবে। সেটা করবে আওয়ামী লীগ। কেন? আওয়ামী লীগ চাইবে যেন এখন ঢুকে তারা আবার ক্ষমতায় আসুক, আসবে এমন নিয়ত করবে। আর যদি তফসিল ঘোষণা করে ফেলে, তফসিল মানে যে নির্বাচনে যে রোড ম্যাপ বা তফসিল বলা হয়, সেটা ঘোষণা করে দিলে আর আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না। এমনটা যদি হয়, তফসিল ১৫ তারিখ ঘোষণা করলো ডিসেম্বরের, ১৬ তারিখ বললো যে খালেদা জিয়া নেই, চলে গেছে দুনিয়া ছেড়ে, তাকে সবাই স্মরণ করবে, সবাই ভালোবাসে, সবাই তার জন্য দোয়া করে। রওশন এরশাদ যখন মারা গেছে, মারা যাওয়ার মনে হয় এক সপ্তাহ পরে তার মৃত্যুর খবর মানুষকে জানানো হয়েছে। কেন জানানো হয়েছে? তারা হয়েছে টপ লিডার, এক সময় রাষ্ট্রপ্রধান ছিল, এক সময় দেশ চালাইছে। তারা মরে গেলে দেশের মধ্যে একটা অন্যরকম নৈরাজ্য সৃষ্টি হবে। তাদেরকে আস্তে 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 সে সংবাদটা দেয়। আমাদের আপুসী নেত্রী দেশের জন্য এবং মানুষের জন্য যে কাজ করছে, করে গেছে, সেটা সবাই ইতিহাস এবং সবাই মনে রাখবে। আর আমরা তার জন্য দোয়াও করি, আল্লাহ তাআলা তাকে সুস্থ যদি রাখে ভালো, আলহামদুলিল্লাহ, আর যদি দুনিয়া থেকে চলে যায় তাকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করুক। আর তাকে মানুষ ভালোবাসে, তাকে মানুষ শ্রদ্ধা করে। দেখান জামাত ইসলাম আর বিএনপি এখন এটা দ্বন্দ্ব, কে সরকার গঠন করবে, কে সরকার গঠন করবে না, কে প্রধানমন্ত্রী হবে, কে প্রধানমন্ত্রী হবে না, ডক্টর শফিকুর রহমান প্রধানমন্ত্রী হবে না তারেক জিয়া প্রধানমন্ত্রী হবে, এ নিয়ে দুই দলের বিবাদ। কিন্তু যখন দেশ নেত্রী খালেদা জিয়া অসুস্থ, জামাত ইসলামের লোকেরা তার জন্য দোয়া করতেছে, মসজিদে দোয়া করতেছে, মাদ্রাসায় দোয়া করতেছে, তার জন্য মিলাদ পড়াইতেছে। খালেদা জিয়া নিয়ে কোনো বাজে মন্তব্য বাংলাদেশ জামায়াতে ইসলামী করতেছে না। আমরা চাই তিনি সুস্থ থাকুক, ভালো থাকুক, কিন্তু যদি চলে যায়, সব ছেড়ে যেতে হয়, যেতে হবে। মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। আপনি রাজা হন, প্রজা হন, যাই হন না কেন, রব্বুল আলামিন কাছে যাইতে হবে। সে রাজা প্রজা কিছুই চায় না। যখন মৃত্যুর ঘন্টা বাজবে তখন আপনাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে।
আর তাকে সবাই ভালোবাসা শ্রদ্ধা করে কেন? তিনি প্রধানমন্ত্রী ছিলেন, তারপরে তিনি ছিলেন আপোষী নেত্রী, তিনি কখনো আপোষ করেন নাই, কোনোদিন ক্ষমতার লাইগা সে পিছু হাঁটে নাই বা ক্ষমতার জন্য সে সব কিছু ছেড়ে যায় নাই। তাই বলবো, দেশের জন্য, দেশের মানুষের জন্য ভালো কাজ করুন, তাহলে আপনাকেও খালেদা জিয়ার মতন আপনাকে ভালোবাসবে, জিয়াউর রহমানের মতন ভালোবাসবে, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর মতন ভালোবাসবে, তাহলে এরশাদের মতো ভালোবাসবে। এরশাদ দেখেন, এরশাদ তার খারাপ দিক আছে, ভালো দিকও আছে। এরশাদের ভালো দিকগুলো হলো তিনি মসজিদে কারেন্টের বিল মাফ করছে, মানে কারেন্ট বিল দেওয়া লাগবে না। শুক্রবার সপ্তাহে ছুটির ব্যবস্থা করছে, কারেন্টের যে লাইনগুলা উনি ব্যবস্থা করছে। এই যে ব্যবস্থাগুলো, তাকে মানুষ ভালোবাসে না, তাকে মানুষ শ্রদ্ধা করে না, তাকে মানুষ চায় না, চেয়েছে। তাকে মানুষ, অনেক মানুষ ভালোবাসছে, তাকে মানুষ ভোট দিয়েছে। কেন দিয়েছে? সে মানুষের জন্য, সমাজের জন্য কাজ করছে। তাকে মানুষ ভালোবাসবে, ভালোবাসবে। কেন ভালোবাসবে? তার সততা, তার নৈতিকতা তাকে সেরাদের সেরা করে তুলবে। আর বেগম খালেদা জিয়া যদি চলে যায় তাহলে তো তারেক জিয়া দেশে আসতে পারবে না, আর বিএনপির প্রধান হবে সালাউদ্দিন, কারণ ও রয়ের এজেন্ট এবং রয় তাকে চালায়। ইন্ডিয়া বলবে যে তোমাকে সালাউদ্দিন প্রধানমন্ত্রী দেওয়া হলো, তুমি দলের প্রধান, যাও এবার কি করবা করো। তখন মির্জা ফখরুল আর যা আছে তা আছে সব শেষ। তখন দেশের মধ্যে একটা নৈরাজ্য সৃষ্টি হবে এবং বিএনপির একেবারে অধপতন হয়ে যাবে। আর এই ফাঁকে আওয়ামী লীগ আবার চাইবে যে মাঠে ঢুকতে। কিন্তু জামাত ইসলাম এবার সরকার গঠন করবে। জামাত ইসলাম যদি সরকার গঠন করে তাহলে একটা অন্যরকম পরিবেশ হবে। জামাত ইসলাম সরকার গঠন করলে আওয়ামী লীগ পন্থীদেরকেও সোজা করবে, অন্য অন্য পন্থীদের যারা হয়েছে বাম দল তাদেরকে সোজা করবে। কেন সোজা করবে? জামাত ইসলাম তো রাজনীতি করবে, আল্লাহ এবং রাসুলের দেওয়া বিধিবিধান কীভাবে পরিচালনা করা যায় সে সম্পর্কে তারা রাষ্ট্র পরিচালনা করা যায় সেভাবে তারা গঠন করবে। তারা চাইবে যে কোরআন হাদিস দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে। আর অন্য অন্য বামরা চাইবে যে নিজের বানানো, বাপদাদার বানানো জিনিস দিয়ে, আবু জাহেলের বানানো সংবিধান। কিন্তু আমরা তো চাইমু আল্লাহ এবং আল্লাহ রাসুলের দেওয়া বিধান অনুসরণ করতে।
যাই হোক, সবাই সর্বোচ্চ চেষ্টা করবেন যেন ইসলামের জন্য, মানবতার জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য কিছু কাজ করতে। কাজ করলে দেখবেন মনেও শান্তি পাবেন, মানুষ আপনাকে দোয়া করবে এবং মানুষ আপনাকে শ্রদ্ধা ভালোবাসা দিবে। আপনি যে দলই করেন না কেন, আপনার উচিত ন্যায় ইনসাফের ভিত্তিতে সমাজ এবং রাষ্ট্রে পরিচালনা করা এবং তাদেরকে সহযোগিতা করা। কারণ ক্ষমতা এবং বড়াই শক্তি চিরকাল থাকবে না। কেন থাকবে না? কারণ হলো মানুষের ক্ষমতা চিরস্থায়ী কোনো দিন হয়নি আর হবে না। এটা চিরন্তর চিরন্তর সত্য, চিরন্তর সত্য। আর দেশনেত্রী দেখেন, তাকে এবার কি আর হাসপাতালে যেভাবে প্রশাসন ব্যবস্থা করছে যেন কোনো প্রকার সহিংসতা বা কোনো প্রকার তার কেবিনে কিন্তু সব লোকেরা যাইতেও দিবে না, সব লোকেরা যাইতেও দিবে না। কিছু সরকারি নিয়োগপ্রাপ্ত যারা আছে তারা গোপন সংবাদ রাখতে পারবে, সংবাদ প্রচার করা যাবে না। এভাবে কয়দিন হয়তো তফসিল ঘোষণা হওয়ার আগ পর্যন্ত এই সংবাদ রাখবে, তারপরে সংবাদ হয়তো থাকবে না। কারণ হয়েছে তফসিল ঘোষণা করার জন্যই কিন্তু এই সময়টা অপেক্ষা করা। তফসিল ঘোষণা করলেই আরেকটা ঝামেলা সৃষ্টি হয়ে যাবে। আর রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সৎ, দক্ষ এবং সুশিক্ষিত লোক দরকার আছে। আপনি এমন নেতার পিছে ঘোরেন যে কোরআন পড়তে পারে না, হাদিস পড়তে পারে না এবং জীবন বিধান সম্পর্কে জানে না, আল্লাহ কি জন্য কোরআন হাদিস দিয়েছে সে সম্পর্কে সে অবগত না। তাই বলবো, মূর্খ এবং অযোগ্য ব্যক্তির পিছে ঘোরাঘুরি করবেন না। সৎ এবং শ্রেষ্ঠ মানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণের মাধ্যমে আপনার জীবন পরিবর্তন করতে পারবেন ইনশাআল্লাহ। আর যদি আবু জাহেলের দেখানো রাজনীতি আপনি করেন, তাহলে আপনার জীবনটা নরকে পরিণত হবে। রাজনীতি করতে হবে আল্লাহ এবং রাসূল আলাইহিস সালামের দিক নির্দেশনা অনুযায়ী, আল্লাহ তাআলার দাসত্ব, রাসূল আলাইহিস সালামের অনুগত্য মাধ্যমে রাষ্ট্র পরিচালনা। আর বললো, আমরা বেগম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যদি ভালো রাখে বা সুস্থ রাখে তাকে যেন আল্লাহ তাআলা সুস্থ দান করে, যদি মরেও যায় আল্লাহ তাকে জান্নাতের মাকাম দান করুক এবং সর্বোচ্চ স্থান দেয়। কারণ সে দেশের জন্য, মানুষের জন্য চেষ্টা চালাইছে এবং কষ্ট করছে। আর যারা মানুষের জন্য, সমাজের জন্য কাজ করে, আল্লাহ তাআলা তাদেরকে উত্তম প্রতিদান দিতে পারে।
প্রতিদান দিতে পারে। আর আমরা বলবো সবাই সমাজের ভালো কাজগুলো করেন, সমাজে গরিব দুঃখী মানুষের সহযোগিতা করেন, গরিব দুঃখী মানুষের পাশে থাকেন, দেখবেন যে একদিন আপনি সবার কাছে সেরা থাকবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আমি রুবেল হাসান, ঢাকা কেরানীগঞ্জ থেকে। আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার যে বিষয়ে কথাগুলো বলছি এই বিষয়ে মতামত দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।